আমি যদি আমার মাকে সাহারাতের বিছানায় ছেড়ে দিয়ে মুস্তাফার প্রেমে পটিয়ার জমিনে যদি আসতে পারি, যদি বাংলার জমিন আর একটা কারবালা হয়, তোমাদেরকে যদি ডাক দিই, ওই মাঠে কি তোমাদেরকে পাওয়া যাবে? যদি কারবালার আরেকটা ডাক আসে, এজিদিদেরকে দমিয়ে দেওয়ার জন্য, শাহজালালের পতাকা উড্ডীন করার জন্য, যদি হোসাইনি সৈনিক আর একবার ডাক দেয় কারবালার মাঠ প্রস্তুত করতে, তোমরা কে কে গর্দান দিতে রাজি আছো? একবার দেখিয়ে দাও। আগে মুস্তাফা, পরে অন্য কিছু থাকবে। আবু বকর ছেলে চাই না, মেয়ে চাই না, পরিবার চাই না, আবু বকর মুস্তাফাকে চায়। আমরাও তাফসীরুল কোরআনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আগে মুস্তাফা চায়, পরে দুনিয়া চায়। সুতরাং একই কণ্ঠে আজকের তাফসীরুল কোরআন থেকে মুস্তাফাকে জানিয়ে দেই, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তোমাদের কর্মীদের কোনো প্রতিদান লাগবে? তোমাদের কোনো টাকা পয়সা লাগবে? আমি যদি আমার মাকে সাহারাতের বিছানায় ছেড়ে দিয়ে মুস্তাফার প্রেমে পটিয়ার জমিনে যদি আসতে পারি, যদি বাংলার জমিন আর একটা কারবালা হয়, তোমাদেরকে যদি ডাক দিই, ওই মাঠে কি তোমাদেরকে পাওয়া যাবে? যদি কারবালার আরেকটা ডাক আসে, এজিদিদেরকে দমিয়ে দেওয়ার জন্য, শাহজালালের পতাকা উড্ডীন করার জন্য, যদি হোসাইনি সৈনিক আর একবার ডাক দেয় কারবালার মাঠ প্রস্তুত করতে, তোমরা কে কে গর্দান দিতে রাজি আছো? একবার দেখিয়ে দাও।